আপনাদের মধ্যে অনেকের ভ্রান্ত ধারণা আছে, গতানুগতিক স্রোতে গা ভাসিয়ে অনেকেই এটা মনে করে যে নবোদয় স্কুলের সাথে যাদের যোগাযোগ আছে, যারা নবোদয় স্কুলের মধ্যে যেতে পারে এবং সেখানে গিয়ে অনেক মানুষের সাথে যোগাযোগ আছে, এটা মানুষকে দেখাতে পারে, তার অর্থ এটা বোঝায় যে আমি নবোদয় স্কুলে যোগাযোগের মাধ্যমে আপনার সন্তানকে চান্স করিয়ে দেব। হ্যাঁ, এই যে ভ্রান্ত ধারণা, এর থেকে বেরিয়ে আসুন। নবোদয় বিদ্যালয় হচ্ছে ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান স্কুল, আবাসিক স্কুল হিসেবে সিবিএসই বোর্ডের স্কুল। পাশাপাশি এখনো পর্যন্ত সমগ্র ভারতবর্ষে যদি করাপশন ফ্রি কোনো বিষয় থেকে থাকে, নবোদয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয় সমিতি এবং নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা সমিতির তরফ থেকে কিন্তু প্রবেশিকা পরীক্ষাতে কোনো রকম কোনো দুর্নীতি হয়নি এখনো পর্যন্ত। তাহলে আমার নবোদয় স্কুলে যোগাযোগ আছে কি নেই, that doesn't any matter. ভ্রান্ত ধারণা আপনাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। নবোদয় স্কুলে আমি গেলে প্রতি মাসে দুদিন করে যেতে পারি, ঠিক আছে? আমার যত স্টুডেন্ট ওই স্কুলে পড়ছে তাদের মধ্যে মা বাবা বাদ দিয়ে তিন নম্বর যে লোকাল গার্জিয়ান, তার যে কার্ড সেটা আমি বানাতে পারি, আগেও ছিল আমার, কিন্তু আমি কোনোদিন যাইনি। সেখানে গিয়ে ভিডিও করা, বিভিন্ন রকম স্যারদের সাথে কথা বলা, স্যারদের সাথে আমার বিরাট সম্পর্কটা দেখানো, এগুলো করে তো আমি আপনার সন্তানকে চান্স করিয়ে দিতে পারবো না। আমি যে বই লিখেছি, আমি যে সাজেশন বই লিখি, তার মধ্যে থেকে নবোদয়ের পরীক্ষার প্রশ্ন গঠিত হয় এবং আমি যা পড়াই তার মধ্যে থেকে নবোদয়ের প্রশ্ন গঠিত হয়। আমার স্টুডেন্টদেরকে আমি যেভাবে বোঝাই তারা বিষয়বস্তু ভালো করে বুঝতে পারে এবং তারপরে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে তারা সব প্রশ্নের উত্তর করতে সমর্থ হয়। এটাই তো তাদের পাশ করার মূল মন্ত্র, তাই নয় কি? আমি কি আমার যোগাযোগের মাধ্যমে নবোদয়ে ভর্তি করাতে পারবো কোনোদিন? কোনোদিন পারবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না, অসম্ভব। স্টুডেন্ট পরীক্ষার হলে গিয়ে যা করবে সেটার জন্য এসে চান্স পাবে। এই ধারণাটা আপনাদের সবার মধ্যে থাকাই বাঞ্ছনীয়।